চুরি করছে ছাড়বো।
এটা বাংলাদেশে <clears throat> যাইব সত্যি। এখানে যে বাংলাদেশ যেটি আছে এটার মধ্যে যাইব।
একটা ছেলে আর কি ফেসবুকে পরিচয় হয়েছে, পরে ওই বলছে নাকি আমাদেরকে জব টব দিবে, তো ওর মাধ্যমে আর কি আসছিলাম। তো ও আবার ওর বয়ফ্রেন্ড লাগে, তো ওই তো আবার সব কিছু পড়াশোনা করছে, ওই তো আবার সব কিছু জানে, তো ওই জায়গায় এমনি এমনি ওর লগে আমরা আইসা।
কখন এলি তোরা?
হুম, আমরা এখানে আজকে চারটা চারটা বাজে এসেছি, আর ওইখানে আজকে তিন দিন।
কখন এলি? কোথায় থেকে এসেছিস?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। নাম কি?
আমার নাম শারমিন আক্তার শাহানা।
হ্যাঁ, আর ওদের নাম?
ওর নাম ঐশী।
আর আরেকজনের নাম?
ওর নাম ওই কি বল কি আমার নাম আমার নাম মিতি।
আচ্ছা, তো তো তোরা তোরা কি সবাই বান্ধবী নাকি বন্ধু বান্ধব?
ওর নাম ঐশী, ও হিন্দু, আমরা দুজন মুসলমান। আমরা দুজন ক্লোজ ফ্রেন্ড।
আর ও?
ও হিন্দু, ওর মানে আজকে একদিনে পরিচয়।
আচ্ছা, তো তোরা তোদেরকে এখানে তো ধর্মনগর কি করে আল- এলি?
বুঝি নাই।
ধর্মনগর কি করে এলি? এখানে এখানে কি করে এলি?
ইয়ে ওই যে একটা ছেলের মাধ্যমে আর কি, ও বলছে ঠিকানা বলে দিছে।
হ্যাঁ।
ও একটা ছেলের মাধ্যমে বলছে, আমি তো আর পড়াশোনা করি নাই, ঠিকানা জানি না। তো ওই তো পড়াশোনা করছে, ওই বেশিরভাগ ঠিকই জানে।
হ্যাঁ,
তো ওর সাথে সাথে ইয়ে করতে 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 পরে এসে পড়ছে।
আচ্ছা ঠিক আছে। তো তো তোদেরকে কোথায় থেকে পুলিশ ধরে এনেছে?
আমাদেরকে একটা হোটেল থেকে নিয়েছে আর কি, হোটেল রুম ভাড়া নেওয়ার জন্য। তো ওইখানে গেছিলাম, কালকে সকালে ট্রেন নাকি আসবে, টিকিট কাটবে কালকে সকালে, এখন কোনো টিকিট নাই, বাট ট্রেন আসবে। তো ওইখান থেকে আসছি, আসার পরে বলছি আজকে হোটেলে থাকতে কোনো রকম, কালকে সকালে এসে নিয়ে যাইব। পরে ওইখান থেকে কি করছি, ওইখানে গেছি, পরে আমাদেরকে ওইখান হোটেল থেকে পুলিশ নিয়ে আসছে।
বাংলাদেশ কোথায় বাড়ি?
বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে গিয়ে তোমার, আরে ওই বাংলাদেশ কই জানি বাড়ি?
আর ওই যে ছেলেটা এনেছে সে কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া, ও ইন্ডিয়া।
ইন্ডিয়ান? আচ্ছা, হ্যাঁ,
কলকাতা।
মানে ইন্ডিয়ার কথা বলে কোথায় এনেছিল প্রথম তোদেরকে?
বুঝিনি।
কোথায় প্রথম এনেছিল ইন্ডিয়াতে? কোথায় প্রথম এসেছিলিস?
ইন্ডিয়া প্রথম এসেছি, এই জায়গার নামটা তো জানি না, প্রথম মানে বাস থেকে এখানে নামছি, ওইখান থেকে নামে একটা পাহাড় পার হয়েছি, তো ওইখান থেকে মনে করেন এদিকে আসছি।
হ্যাঁ। হ্যাঁ, আজ আজ সকালে ধর্মনগর এনেছে তোদেরকে?
আর সকাল মানে ওইখান থেকে একটা বাসায় ছিলাম কালকে, কালকে আটটা কাটাইছি, পর আজকে সকাল ইয়া এ চারটা বাজে এখানে আসছি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আহ, তোদেরকে এখন এই, আহ, কখন তোদেরকে ধরেছে এখানে এখানে ধরে এনেছে?
ওই সময় তো ঘড়ির টাইম দেখিনি কখন।
না না, এটা বলছি, ঠিক আছে।